আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজায় যুদ্ধবিরতির জন্য বাইডেনের পরিকল্পনা, উদ্বিগ্ন রাশিয়া ও চীন। সত্যের নামে মিথ্যা তুলে ধরতে এবার মার্কিন কংগ্রেসে ভাষণ দেবেন নেতানিয়াহু। আমেরিকায় প্রতিবাদী শিক্ষার্থীদের বিরুদ্ধে অভিন্ন অবস্থানে দুই দল, ফায়দা লুটতে পারেন ডোনাল্ড ট্রাম্প। অবশেষে প্রধান বিচারকের আহ্বানে শক্ত অবস্থান থেকে পিছু হটছেন ইমরান খান। সমকামিতা নৈতিক সম্পর্ক, আফগানিস্তানে ৬৪ জনকে প্রকাশ্যে বেত্রাঘাত, তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ার পথে রাশিয়া। রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনের ড্রোন ডিপো ধ্বংস, ইউক্রেনের ১৫০০ সেনা শেষ। বাড়ছে পশ্চিমা ক্ষেপণাস্ত্র গুলি করে নামানোর হার, রাশিয়ার দেওয়া দুশ্চিন্তায় দিশেহারা যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে ইউক্রেনকে যুদ্ধবিমান দিচ্ছে ফ্রান্স, যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন জার্মান প্রতিরক্ষামন্ত্রী। আর এ বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র উত্থাপিত খসড়া প্রস্তাব নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া ও চীন। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেন ইতিমধ্যেই একটি রূপরেখা পরিকল্পনা করেন। সেটি নিয়েই উদ্বেগ প্রকাশ করেছে দেশ দুটি। প্রসঙ্গত, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে রাশিয়া ও চীনের। কূটনীতিকরা বলেছেন, নিরাপত্তা পরিষদের একমাত্র আরব সদস্য দেশ আলজেরিয়াও খসড়াটিতে সমর্থন দিতে প্রস্তুত না থাকার ইঙ্গিত দিয়েছে। নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ করতে এর পক্ষে অন্তত ৯ ভোট প্রয়োজন। তবে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, চীন ও রাশিয়া এই ৫ দেশের কোনটি যদি ভেটো দেয় তাহলে তা পাশ হবে না। খসড়াটির বর্তমান সংস্করণে যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানানো হয়েছে। এটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য বলে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে হামাসকেও খসড়াটি মেনে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। উভয় পক্ষকে অনতিবিলম্বে এবং নিঃশর্তে পরিকল্পনার শর্তগুলো সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার আহ্বান জানানো হয়েছে। তবে কূটনীতিকরা বলেছেন, ইসরায়েল আসলেই পরিকল্পনাটি গ্রহণ করেছে কিনা এবং পরিষদে মার্চে উত্থাপন করা প্রস্তাবে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি ও সব জিম্মিদের নিঃশর্ত মুক্তির শর্তে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয়েছে কিনা এ নিয়ে নিরাপত্তা পরিষদের কিছু সদস্য প্রশ্ন তুলেছেন। মার্কিন ওই খসড়াটি সংশোধনের প্রস্তাব করেছিল রাশিয়া। মস্কোর প্রস্তাবটিতেও হামাস এবং ইসরায়েল উভয়কেই তা গ্রহণ করার আহ্বান এবং অবিলম্বে ও নিঃশর্তভাবে একটি স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানানো হয়েছিল। মস্কো চায় খসড়ায় উল্লেখিত প্রথম ধাপে যুদ্ধবিরতি চলতে চলতেই দ্বিতীয় ধাপের বিষয়ে আলোচনা হোক। এদিকে হামাসের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে সত্যের নামে মিথ্যা তুলে ধরবেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী ২৪ জুলাই মার্কিন কংগ্রেসে এ নিয়ে ভাষণ দেবেন তিনি। নেতানিয়াহু তার এক বিবৃতিতে বলেন, কংগ্রেসের উভয় কক্ষের সামনে ইসরায়েলের প্রতিনিধিত্ব করার এবং আমেরিকান জনগণ ও বিশ্ব প্রতিনিধিদের কাছে যারা আমাদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে যুদ্ধের সত্যতা তুলে ধরার সুযোগ পেয়ে আমি খুবই উৎসাহিত। নেতানিয়াহুর সফরটা এমন সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেন এবং তার মধ্যে গাজা যুদ্ধ নিয়ে তৈরি হয়েছে দূরত্ব। বাইডেন এ যুদ্ধে ইসরায়েলকে শুরু থেকেই সমর্থন দিয়ে আসছেন। তবে গাজায় নির্বিচার হামলায় নারী শিশুসহ মানুষের প্রাণহানি বাড়তে থাকায় সম্প্রতি ইসরায়েলে বেশ কিছু গোলাবারুদের চালান আটকে দিয়েছেন বাইডেন। এছাড়াও যুক্তরাষ্ট্র সফরে নির্বোধ নেতানিয়াহু বুড়ো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করবেন কিনা তা এখনও জানা যায়নি। প্রসঙ্গত, গাজায় হাজার হাজার বেসামরিকের মৃত্যুর কারণে কিছু ডেমোক্রেট নেতা এবং ভোটার নেতানিয়াহুর ওপর ক্ষুব্ধ। এর প্রভাব নভেম্বরের নির্বাচনে পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রী এবং অধ্যাপকেরা যখন গাজার মানুষের সাথে একাত্মতা প্রকাশ করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, তখন দেশটির উভয় দলের রাজনীতিবিদরা পুরানো নির্বাচনী কৌশল অনুসরণের মাধ্যমে আসন্ন নির্বাচনের তরী পার হওয়ার চেষ্টা শুরু করে দিয়েছেন। আমেরিকা জুড়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফিলিস্তিনিপন্থী তাঁবুতে অভিযান চালানোর জন্য যখন পুলিশকে ডাকা হল, তখনই বিজ্ঞজনদের মনে অর্ধ শতাব্দী আগের ইতিহাস উকি দিতে শুরু করে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেনও চলমান ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে একই ধরনের বক্তব্য ব্যবহার করছেন। গত ৫ মে তিনি দাবি করেন, ছাত্রছাত্রীদের প্রতিবাদ জানানোর অধিকার থাকলেও বিশৃঙ্খলা সৃষ্টি করার অধিকার নেই। প্রতিবাদী ছাত্রছাত্রীরা হিংসাত্মক পদ্ধতি ব্যবহার করছে বলে তিনি দাবি করেন, যদিও তিনি এর পক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন। বাইডেন তথা ডেমোক্র্যাটরা দেখাতে চাইছেন তারা রিপাবলিকানদের চেয়েও যে কোনো বিশৃঙ্খলা এবং আন্দোলন প্রতিবাদের বিরুদ্ধে বেশি কঠোর, কিন্তু ভোটারেরা সবসময় রিপাবলিকানদেরকে বেশি রক্ষণশীল বলে জানে, আর এ কারণে তারা এ ধরনের পরিস্থিতিতে রিপাবলিকানদেরকেই বেছে নিতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনকে আইন শৃঙ্খলা ইস্যুর সঙ্গে জড়িয়ে বুড়ো বাইডেন কেবল রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে নয়, বরং গভর্নর নির্বাচনেও রিপাবলিকানদের পুনর্নির্বাচিত হওয়ার পথ প্রশস্ত করছেন। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন ইস্যুতে বুড়ো বাইডেন তথা ডেমোক্র্যাটরা যে পরিবেশ পরিস্থিতি তৈরি করেছেন, সেটাকে এরই মধ্যে নিজের পক্ষে ব্যবহার করতে শুরু করেছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বাইডেনের চেয়ে এক ধাপ এগিয়ে ট্রাম্প বলেছেন, আমি প্রতিটি ফ্যাকাল্টির প্রধানকে অবিলম্বে আন্দোলন নির্মূল করতে বলছি। মৌলবাদীদের পরাজিত করুন এবং সমস্ত সাধারণ শিক্ষার্থীর জন্য আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে উদ্ধার করুন। এদিকে আফগানিস্তানের সারি পুল প্রদেশে সমকামিতা, অনৈতিক সম্পর্ক, চুরিসহ বিভিন্ন অপরাধের দায়ে অন্তত ৬৪ জনকে প্রকাশ্যে বেত্রাঘাত করা হয়েছে, যার মধ্যে এক ডজনেরও বেশি নারী ছিলেন। প্রকাশ্যে বেত্রাঘাত করার বিষয়টি নিশ্চিত করেছে তালেবান সরকারের সুপ্রিম কোর্ট। এক বিবৃতিতে কোর্ট বলেছে, মোট ৬৩ জনকে বেত্রাঘাত করা হয়েছে, যারা সমকামিতা, চুরি এবং অনৈতিক সম্পর্কসহ অন্যান্য অপরাধে অভিযুক্ত হয়েছিলেন। আর এসব অপরাধীকে বেত্রাঘাত করা হয়েছে সারি পুলের একটি স্টেডিয়ামে। তিনি বলেছেন, এসব অপরাধীদের ইসলামী শরিয়াহ অনুযায়ী শাস্তি দেওয়া হয়েছে। এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। তিনি আরও বলেছেন, আফগানিস্তানে শরিয়াহ আইন কার্যকরে তালেবান অঙ্গীকারাবদ্ধ। এছাড়া সমাজও অপরাধীদের শাস্তি চায় বলে মন্তব্য করেছেন তিনি।
এছাড়াও তালেবানকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে রাশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়। এরপরই তালেবান সরকারের একটি প্রতিনিধি দল ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের বৈঠকে অংশ নিতে সেন্ট পিটার্সবার্গে পৌঁছেছে। রাশিয়ার পররাষ্ট্র ও বিচার মন্ত্রণালয়ের নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে তালেবানকে বাদ দেওয়ার প্রস্তাব দেওয়ায় এবারের সফর আবার আলোচনায় উঠে এসেছে। তালেবান এবং আফগানিস্তানের বর্তমান নেতৃত্বের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য এই পদক্ষেপটি প্রয়োজনীয় ছিল বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অন্যদিকে বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানে গতদিনে রাশিয়ান বাহিনী ইউক্রেনের একটি নৌ ড্রোন স্টোরেজ সুবিধা এবং একটি ইউএভি লঞ্চ সাইট ধ্বংস করেছে। এছাড়া একদিনেই ৯৭০ জন ইউক্রেনীয় সেনাকে রীতিমতো মাটির সাথে মিশিয়ে দিয়েছে রাশিয়া। এমনকি লুহানস্ক পিপলস রিপাবলিকে রাশিয়ান বিমান প্রতিরক্ষা দ্বারা ধ্বংস করা পশ্চিমা তৈরি ক্ষেপণাস্ত্রগুলোর হার বৃদ্ধি পাচ্ছে এবং শীঘ্রই তা শীর্ষে উঠবে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে রাশিয়ার সেনাপ্রধান বলছেন, শত্রুরা সাম্প্রতিক অস্ত্রের ব্যবহার শুরু করেছে, যেমন ফরাসি স্ক্যাল্প ক্ষেপণাস্ত্রের সাম্প্রতিক ব্যবহার, এবং আমাদের ছেলেদের বুঝতে হবে এটি কিভাবে কাজ করে। আমি জানি যে তারা এ বিষয়ে কাজ চালিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত যে অদূর ভবিষ্যতে আমাদের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো দ্বারা আঘাত হানার শতকরা হার সর্বোচ্চ স্তরে বাড়ানো হবে। আমি বিশ্বাস করি যে ইউক্রেনীয় সেনা পশ্চিমা দেশগুলি থেকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পেয়েছে, যা তাদের লুহানস্ক শহর সহ স্ট্রাইক দেওয়ার সুযোগ দিয়েছে। কিন্তু আমরা কি নিয়ে প্রস্তুত হচ্ছি তা আগামীতে তারাও দেখতে পাবে। এদিকে রাশিয়ার হামলার মোকাবিলা করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ২ বছরেরও বেশি সময় ধরে পশ্চিমা বিশ্বের কাছ থেকে বারবার অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম চেয়ে আসছেন। আমেরিকা ও ইউরোপের দ্বিধাদ্বন্দ্বের কারণে তিনি দেরিতে হলেও কিছু অস্ত্র আদায় করতে পেরেছেন। আজ শুক্রবার ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোঁ টেলিভিশন সাক্ষাৎকারে ইউক্রেনকে যুদ্ধবিমান সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে বিমানের সংখ্যা, আর্থিক লেনদেন বা হস্তান্তরের সময় সম্পর্কে তিনি কিছু জানাননি। সেই বিমান চালাতে চলতি বছরের গ্রীষ্মেই ফ্রান্সে ইউক্রেনীয় পাইলটদের প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। তার মতে, সেই প্রশিক্ষণ শেষ করতে সাধারণত ৫ থেকে ৬ মাস সময় লাগে। প্রসঙ্গত, গত জানুয়ারি মাসে ইউক্রেনের বিমানবাহিনীর প্রধান বলেছিলেন, ফ্রান্সের মিরাজ যুদ্ধবিমান তার বাহিনীর শক্তি বাড়িয়ে তুলবে। তবে ইউক্রেনের জন্য সামরিক সহায়তার নিরিখে আমেরিকা ও জার্মানির তুলনায় ফ্রান্সের অবদান এখনও পর্যন্ত অনেক কম। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস ইউরোপের অন্যান্য দেশগুলিকে ইউক্রেনের জন্য আরও সক্রিয় হওয়ার ডাক দিচ্ছেন। এমন চাপ ও জেলেন্সকির সফর উপলক্ষেই ম্যাক্রোঁ বাড়তি সহায়তার অঙ্গীকার করছেন কিনা তা স্পষ্ট নয়। এছাড়াও ইউরোপে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করে জার্মানিকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস। দেশটির নাগরিকদের যে কোনো ধরনের বাধ্যতামূলক সামরিক চাকরিতে ফিরে আসার প্রয়োজন হতে পারে বলে উল্লেখ করেছেন তিনি। বরিস পিস্টোরিয়াস বলেন, জার্মানির সশস্ত্র বাহিনী বুন্দেশভেরকে এই দশকের শেষ নাগাদ অভিযানের প্রস্তুতির জন্য শক্তিশালী করা দরকার। রাশিয়ার ইউক্রেন আক্রমণ করার পর ইউরোপের সার্বিক নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখে জার্মানির প্রতিরক্ষামন্ত্রী এই উদ্বেগ প্রকাশ করেছে। জার্মানির পার্লামেন্ট বুন্ডেস্টাগে এক প্রশ্নোত্তর পর্বে প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেন, আমাদের অবশ্যই আগামী 3 বছরের মধ্যেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়াতে আমাদের অবশ্যই প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এসব কারণেই অর্থ বরাদ্দ, সামরিক উপকরণ ক্রয় ও নতুন সেনা নিয়োগ দেওয়ার বিষয়েও কথা বলেছেন তিনি। তিনি বলেন, জরুরি অবস্থায় আমাদের তরুণ শক্তিশালী নারী ও পুরুষদের প্রয়োজন, যারা এই দেশকে রক্ষা করতে পারবে। সম্ভাব্য করণীয় সম্পর্কে যাচাই বাছাই করার জন্য নিজের মন্ত্রণালয়কে নির্দেশনাও দিয়েছেন বরিস পিস্টোরিয়াস।